তো কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদুল আজহার। আর এই ঈদুল আজহাই আপনার তিনটা জাতের রাম্বুটান থাকছে আমাদের প্যাকেজে। এই তিনটা চারা যদি কেউ নেন তিনটা জাতের, আমরা প্রথমে যে জাতটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার বারোমাসি N18 রাম্বুটান. চারার কোয়ালিটি আমি প্রত্যেকটি চারাই একই রকম, এই দেখেন কোয়ালিটি 2.5 ফিট প্লাস আছে ইনশাল্লাহ। আর এটা 10-10 ব্যাগে আপনার আছে, এটা ট্রান্সফার করা আছে। প্রত্যেকটি চারা কলমের। আপনারা অনেকেই গাছ কেনেন, আর নিচের দিকে দেখবেন এরকম কলম যদি না থাকে তাহলে গাছ কিনবেন না। বীজের চারায় অনেকে দেখায় মাজায়, মাজায় কোনোদিন আপনার হচ্ছে রামবুটানের কলম হয় না। আর রামবুটানের কলম সবসময় গোড়ায় 6 ইঞ্চি 4 ইঞ্চি উপরে কলম করে, আমি যতটুকু জানি বা আমি দেখেছি। আর যেগুলো কলমের মাল এগুলো মাথা কাটা থাকবে, আর সাইড দিয়ে চোখ কলম এটা বেরোবে। কলমের গাছের পাতা হবে একটু ছোট ছোট, আর বীজের পাতা হবে বড় বড় ঢাক ঢাক। এই জন্য আপনারা যারা চারা কিনছেন রামবুটানের, তারা অবশ্যই রামবুটান আপনার যেন কলমবিহীন কিনবেন না, যেন আপনারা প্রতারিত না হন। সেই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের N80 rambutan নিয়ে কথা বলবো। এটা N80 মানে 18টা রামবুটানে 1 কেজি হবে। আর এই রামবুটান এত সুন্দর সুস্বাদু লাল 12 মাস হবে। এটা N80 12 মাসি রামবুটান, খুবই সুন্দর একটি ভ্যারাইটি। যারা নিতে চাচ্ছেন তিনটা চারা অফার, লাস্টে আমরা তিনটা চারার দাম বলবো। আর এখানে আমরা দেখাবো হচ্ছে স্কুল বয়। আমরা এখন যে রামবুটানটি দেখাবো এটা হচ্ছে স্কুল বয় রামবুটান। এই যে স্কুল বয়, এই হাইটের গাছগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। দেখেন কত সুন্দর গাছ, সমলক্ষ। যারা এই তিনটি গাছের অফার থাকবে এক সেম সাইজের। স্কুল বয় রামবুটানটিও খুব ভালো সুস্বাদু, একটু বড় বড় হয় সাইজের। এটাও প্রায় দুইবার তিনবার ধরে আমার জানা মতে, আমি সঠিকভাবে বলতে পারবো না। এটা আমি বাংলাদেশে নিয়ে আসছি কিছুদিন হচ্ছে, আমার কাছে এর আগে ছিল না, আমরা কয়েক মাস ধরে বিক্রি করছি। স্কুল বয় রামবুটানটি কলমের গাছ। আর কলম চেনার উপায় তো আমি বললাম যে কলম কিভাবে চিনবেন, সবসময় কলমের মাথা কাট থাকা থাকবে, আর এদিক দিয়ে চোখ কলমের চিহ্ন থাকবে। এটা রামবুটানের কলম চারা চেনার উপায়। তাহলে আমরা দুইটা জাত পেলাম, আর একটা জাত দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে এই জায়গায় ফাঁকায় রাখি তিনটা জাত। এখানে আরেকটা জাত আছে, এই যে সবগুলো এক সাইজের চারা। এটা হচ্ছে কেজি 10। কেজি 10 মানে 10টায় 1 কেজি হবে রাম্বুটান। এত সুন্দর, এত কালার, এত সুন্দর লাল হয়, ভিতরের বীজগুলো খুব সুন্দর সফট, খেতে খুব সুস্বাদু। আর 10টায় রাম্বুটান 1 কেজি হবে, মানে একটা রাম্বুটান প্রায় 100 গ্রাম ওজন। তাহলে আপনারা যদি এই তিনটা গাছ নেন, আমাদের ঈদ অফারে থাকবে, একটা থাকবে স্কুল বয়, এই যে স্কুল বয়, এটা কেজি 10, আর এটা N80। তিনটা জাতের তিনটা চারা যদি কেউ নিতে চান এই ঈদ অফারে, আমাদের ঈদুল আজহার আমরা সবসময় অফার দেই যখন মনে করেন ঈদুল আজহা, তারপরে রমজান, তারপরে হচ্ছে বৈশাখ, বিভিন্ন সময় আমরা অফার দিয়ে থাকি। এখন ঈদুল আজহা আমরা সেই উপলক্ষে, কেননা সবাই এই কুরবানি ঈদের ছুটিতে বাসায় যাবেন, তারা চাচ্ছেন ভালো যাতে রাম্বুটান নিয়ে লাগায়ে আপনার পরিবারকে ভালো জিনিসটা খাওয়াবেন। ন্যাচারাল যে ফুডটা আপনারা নিজের ঘরোয়া পদ্ধতিতে আপনারা তৈরি করবেন, ছাদ বাগানে, মাঠ বাগানে, বাড়ির আঙিনায় সব জায়গায় রামবুটানের চারা আপনি রোপণ করতে পারবেন। এই তিনটা চারার আজকে আমরা অফার থাকছে। তিনটা চারার বর্তমান প্রাইস হচ্ছে 5000 টাকা। আমরা এই ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ মাত্র 3000 টাকা। 3000 টাকায় আপনি পাচ্ছেন একটা N80 rambutan, একটা কেজি 10, একটা স্কুল বয়, একটা N80 rambutan, একটা স্কুল বয়, একটা কেজি 10। তিনটা চারা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। কলমের চারা, একদম ইম্পোর্টের বিয়ার রুটের চারা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা চারা খালি। এটা হচ্ছে আপনার ঈদুল আজহার কারণে। আমাদের পবিত্র বছরে দুইটা ঈদ হয়, আমরা আনন্দ করি, একটা রমজান ঈদ, একটা ঈদুল আজহা। এই ঈদে আমরা অফার দিচ্ছি N80 রামবুটানের, আর হচ্ছে স্কুল বয়, আর হচ্ছে কেজি 10। আপনারা চাইলে তিনটা গাছ, আর এই তিনটা গাছের সাথে আর একটা জিনিস যোগ হবে, একটা ক্যারেট প্লাস্টিকের, 200 টাকা চার্জ প্লাস্টিকের, আর কুরিয়ারের ভাড়া আপনাকে বহন করতে হবে। আমি 5000 টাকা চারা আপনাকে দিচ্ছি কতই? মাত্র 3000 টাকায়। আপনি বলেন যে ভাই এসছে কম দামে, হ্যাঁ এসছে কম দামে বীজের চারা দেবে, কেউ দিতে পারবে না, কারোর ক্ষমতা নাই। যদি কেউ দেয় তাহলে আপনি ডাইরেক্ট বলবেন আপনি এরকম নিচে চিহ্ন, আমি যে চিহ্ন দেখাই সেই চিহ্ন যদি আপনি না পান তাহলে চারা কিনবেন না ওনার থেকে, যেই হোক সে, আমি হই আর একজন হোক আর আমার যেই হোক, তার থেকে যদি কিনতে হয় হিসেব করে কিনতে হবে। এই জন্যই আপনাকে ভালো করে জেনে বুঝে তারপরে কেনেন আমি কোন জিনিসটা দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানটা এক ছোট প্রতিষ্ঠান না, আর আমাদের ছোট প্রতিষ্ঠান না, আপনারা হারাই যাওয়া প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ 7 বছর অনলাইনে, 7 বছরের বেশি, 9 বছরেরও বেশি আমরা অনলাইনে ব্যবসা করছি আপনার সততার সাথে। যারা প্রবাসী ভাইরা ভিডিও দেখেন, যারা বিভিন্ন জায়গাতে দেখছেন, তারা বললো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3টি চারা 3000 টাকা, সাথে একটা ক্যারেট যোগ হবে 200 টাকা, আর কুরিয়ার চার্জ আপনাকেই বহন করতে হবে। এখানে আমি আরেকটু দেখাই, এটা হচ্ছে যারা লোকাল চারা কেনেন, লোকাল ভ্যারাইটি, এগুলো আমাদের লোকাল দাম থেকে 800 টাকা করে যদি কেউ নেন, এগুলো একবার করে হবে। এটাকে অল্প কিছু চারা আছে, লোকাল মাল, এও কলমের গাছ লোকাল, এগুলা 1.5 ফিট করে হাইট আছে। আর যারা এই কোয়ালিটির হাইটের মানে এ গ্রেডের চারাগুলো ক্রয় করতে চাচ্ছেন, এরকম সাইজের এই কোয়ালিটির চারাগুলো যদি আপনি নেন, অবশ্যই এখনই যোগাযোগ করতে হবে। তাই স্টক খুব সীমিত পাবেন না, অল্প অল্প চারা আছে, চাইলে আপনারা নিতে পারেন। চাইলে আমাদের থেকে এই চারাগুলো এই কুরিয়ারে নিতে পারবেন। আর যারা ঈদে বাড়ি যাচ্ছেন ঢাকাতে নিতে পারবেন, যারা গ্রামে নিতে চান গ্রামে নিতে পারবেন। যারা প্রবাস থেকে দেখছেন এই ভিডিওটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হতে পারি। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।